ফারাক্কার বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে প্রসূতি মহিলাকে ভর্তি না নেওয়ার অভিযোগ। শৌচাগারে সন্তান প্রসব করে ওই প্রসূতি। শনিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্বাস্থ্যকেন্দ্রে। প্রসূতির পরিবারের অভিযোগ, খোসালপুরের বাসিন্দা হওয়ায় বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি নেওয়া হয়নি, বল্লালপুর স্বাস্থ্যকেন্দ্রে রেফার করে দেওয়া হয়। কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়ায় স্বাস্থ্যকেন্দ্রের শৌচাগারেই সন্তান প্রসব হয়ে যায়। আর এই ঘটনার পরই বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে এসে ক্ষোভে ফেটে পড়ে বিজেপি যুব মোর্চার সভাপতি রৌনক সাহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
একটা পেশেন্টের জন্য 10 রাস্তা কেন হলো?
বাচ্চা হওয়ার পরে ভর্তি নিল।
কোনো অ্যাডমিট হয়নি এখানে, কোনো অ্যাডমিট হয়নি।
আর এটা কিসের লিস্ট? এখানে যে থাকতে হবে আর
আর যে অ্যাডমিটই হতো
চলেন লিস্টটা।
প্রসব যন্ত্রণা শুরু হওয়ায় শনিবার সকালে বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে আসে খোসালপুরের বাসিন্দা এক প্রসূতি মহিলা। কিন্তু প্রসূতির পরিবারের অভিযোগ, খোসালপুরের বাসিন্দা হওয়ায় বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি নেওয়া হয়নি, বল্লালপুর স্বাস্থ্যকেন্দ্রে রেফার করে দেওয়া হয়। কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়ায় স্বাস্থ্যকেন্দ্রের শৌচাগারেই সন্তান প্রসব হয়ে যায়। এরপরেই স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি নেওয়া হয়। তবে ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা।
ঘটনা কি, আমি যখন এখানে গাড়ি দাঁড় করলাম, পেশেন্টকে নামিয়ে ভিতরে নিয়ে গেলাম। একটা আয়ামা ছিল, ওকে বললাম আমার মেয়ে একটু সিরিয়াস অবস্থায় আছে, আপনি তাড়াতাড়ি ভর্তি করেন আর এই ওর ডকুমেন্টস আপনি ভর্তি নেন। ডকুমেন্টস দেখে বলছে যে খোসালপুর বাড়ি, হ্যাঁ, পোস্ট অফিস আমতলা, তার পেশেন্ট এখানে ভর্তি হবে না। তো ম্যাডাম বলছে এখানে ভর্তি হবে না, বড়ালপুরে ভর্তি হবে। আমরা দেখেন, আমরা তো খোসালপুর থেকে আসিনি, আমরা ঝাড়খণ্ড থেকে প্রাইভেট গাড়িতে এসেছি, গাড়ি আমাদের বাইরে দাঁড়িয়ে আছে। তো তোমার কথা দিয়ে আমি ভর্তি নেবো, ভর্তি নেওয়ার পরে কিছু হলে তার কৈফিয়ত কে দেবে? আমার উপরে যে আছে তার অর্ডার, ভর্তি নেওয়া নিষেধ। এই যে চার্টের নাম লেখা আছে, এইসব এলাকার পেশেন্ট এখানে ভর্তি হবে, বড়ালপুরে ভর্তি হবে। বললাম আমার সিরিয়াস পেশেন্ট আছে, আপনি ভর্তি নিলেন, পরে যা হবে হবে। আমি কাগজ নিয়ে দাঁড়িয়ে আছিলাম। আমি আমার লোককে বললাম যে তুমি নিয়ে যাও তো, ওই রুমে সব বাচ্চা ডেলিভারি হয়। এর মধ্যে ওই মেয়ে গেল, আমি দাঁড়িয়ে আছি, এরই মধ্যে রিটার্ন খবর আসছে যে মেয়েটা 3 কিলোর বাচ্চা হলো, ছেলে।
বাচ্চাটা কোথায় হয়েছিল?
ওই ঘরের ভিতরে কোথায় হয়েছিল আমি সঠিক জানি না।
তার মধ্যে বাচ্চা ডেলিভারি হয়ে গেছে।
আমার ভর্তি লাইনি, তার আগেই বাচ্চা হয়েছে। আমি বলতে পারছি না ওই রুমের ভিতরে হয়েছে। পরে আমার কাছে কানে খবর এলো, ওই গেটের সামনেই আমাকে ডেকে বাইরে বলছে, তুমি জানো কোথায় হয়েছে বাচ্চাটা? তোমার বাচ্চাটা তো বাথরুমে হলো।
অঘটন তো ঘটে যেতে পারতো এই বাচ্চাটা।
ওটাই তো বলছি, যদি কোনো একটা ঘটনা ঘটে যেত। আমি ঝাড়খণ্ড থেকে এখানে এলাম, আমার জামাই নাই বাড়িতে, তো কিছু হলে তো আপনারা আমাকে বরবাদ করে দিতেন।
আর ঘটনার পরেই বেনিয়াগ্রাম স্বাস্থ্যকেন্দ্রে এসে ক্ষোভে ফেটে পড়েন বিজেপির যুব মোর্চার সভাপতি রৌনক সাহা। অভিযোগ, অনেক রোগীকেই এই স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি নেওয়া হচ্ছে না, রেফার করে দেওয়া হচ্ছে।
এক ডেলিভারি পেশেন্ট এসছেন, অবস্থা অত্যন্ত খারাপ, কিন্তু ওই হসপিটালে অ্যাডমিট করা হচ্ছে না, তাকে জোরপূর্বক বলালপুর হসপিটালে পাঠানো হচ্ছে, তুমি তাড়াতাড়ি এসো। আমি তৎক্ষণাৎ ছুটে আসি, 5 মিনিটের মধ্যে এসে দেখি, যা শুনলাম আমার সামনে যেটা হলো ঘটনাটা, সেই প্রসূতি মাকে ডাক্তার তো দেখায়নি, যিনি প্রেজেন্ট ডাক্তার ছিলেন নাইটের, উনি ঘুমিয়েছিলেন একটা করে, আর নার্স উনি ডাইরেক্ট বলেছেন এখানে আমি অ্যাডমিট করব না, তোমাকে বল্লালপুরেই যেতে হবে। কারণটা কি, বিএমএস এর অর্ডার আছে, এখানে এক এরিয়া থেকে আর এক এরিয়ার পেশেন্ট নাকি নেওয়া যায় না, এরিয়ারও নাকি পেশেন্টের ভাগ থাকে, এটা প্রথম শুনলাম। মানে মরবে মরুক আগে, কিন্তু বডিটা মনে হয় ওখানে পাঠাতে হবে, এরকম একটা ওদের ব্যাপার। তো সেই প্রসূতি মা যখন লিভার পেন অত্যন্ত হয়, উনি বাথরুমে গেছিলেন। সবচেয়ে খারাপ বিষয়, প্রসূতি মায়ের বাচ্চাটা বাথরুমে শৌচালয় হয়। মানে আমাদের রাজ্যটা কোন জায়গায় পৌঁছেছে, মানে একটা পেশেন্ট প্রসূতি মাকে মানে ফুটবলের মতন খেলছে, কে কোথায় অ্যাডমিট হবে কে কোথায় অ্যাডমিট হবে না, তাকে সেই বাথরুমে প্রসূতি করতে হচ্ছে। মানে এর থেকে নির্লজ্জতা মানে আর হতে পারে কিনা আমি জানি না। মানে পশ্চিমবঙ্গের মানুষ আজকে কোন পরিস্থিতি দাঁড়িয়ে আছে একবার ভাবা ভালো, সবাইকে দেখা ভালো।
যদিও ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মসিউর রহমানের দাবি, শৌচাগারে সন্তান প্রসবের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, লেবার রুমেই সন্তান প্রসব হয়েছে। তবে বল্লালপুর স্বাস্থ্যকেন্দ্রে রেফার করা হয়েছিল কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। বল্লালপুর স্বাস্থ্যকেন্দ্র উন্নত চিকিৎসা পরিকাঠামো থাকায় রোগীদের সেখানে পাঠানো হয়, তবে এমার্জেন্সি থাকলে রেফারের কোনো নির্দেশ নেই।
প্রথমত হচ্ছে যে জিনিসটা আমি শুনেছি এবং অনেক অভিযোগ এসেছে যে এরকম ডেলিভারি মা এসেছিল এবং তাকে রেফার করার কথা বলা হয়েছিল, এরকম শুনেছি। আর তারপরে যে বাথরুমে গিয়ে ডেলিভারি হয়েছে সেটা ঠিক না, তবে রেফার করা হয়নি এবং হচ্ছে তাকে এই হসপিটালেই হয়েছে এবং ডেলিভারিটা বাথরুমে হয়নি, লেবার টেবিলেই হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যেটা অভিযোগ আসছে যে এরকমভাবে রেফার করা হয়েছে আর কি, তো সেই অভিযোগ নিয়ে আমরা অবশ্যই একটা ইনভেস্টিগেশন করব। আর এটা যদি দেখি যে সত্যি কেউ এইভাবে রেফার করা মানে করার কথা বলেছে যে এখান থেকে ওখানে যেতে হবে, এরকম পরিস্থিতিতে যে কিনা একজন মা ফুল ডাইলেটেড অবস্থায় এসছে, তাহলে তাকে ডেফিনেটলি একটা ব্যবস্থা নেওয়া হবে। শৌচালয়ে গেছিল এটা শুনেছি, কিন্তু শৌচালয়ে বা বাচ্চার হয়তো ক্যাপুট যেটা বলে, মানে মাথা বেরিয়ে আসে অনেক সময় ফুল ডাইলেট হয়ে দেখা যায়, তো সেটা হতে পারে। তখন মাকে আবার সঙ্গে সঙ্গে লেবার টেবিলে নিয়ে গিয়ে ডেলিভারিটা করানো হয়। বিষয়টা বলি, অ্যাকচুয়ালি এটা একটা ক্যাচমেন্ট এরিয়া। আমাদের ফারাক্কাতে প্রায় প্রতি মাসে 400 থেকে 500 ডেলিভারি হয়। তো অনেক জায়গায় মানে মায়েরা হয়তো দেখা যাচ্ছে যে মানে বেড ঠিকঠাকভাবে পাচ্ছেন না, পরিষেবা ঠিকঠাকভাবে পাচ্ছেন না। একটা নতুন হসপিটাল হয়েছে, অনেকের কাছে এটা হয়তো এটা মানে জানা নেই যে ওখানেও ডেলিভারি হচ্ছে এবং ওখানে মানে একটা সুন্দর লেবার রুম বানানো হয়েছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে, যাতে মানুষের সুবিধা হয়। ওইটা একটা ক্যাচমেন্ট এরিয়া ঠিক করা হয়েছে, যে এরিয়াটা হচ্ছে বল্লালপুরের কাছে। তো আমরা সেটা মানে সাধারণ মানুষের জন্য ওটা করিনি, ওটা আমরা ওখানকার আশা দিদিমণি, এএনএম, তারাকে আমরা বলেছি যেন ওখানে পাঠানো হয়। তবে এইটার মানে এটা নয় একদমই যে কেউ যদি এখানে আসে পরিষেবা নিতে, সে যেখান থেকে আসুক, তাকে আমরা কিন্তু পরিষেবা দেব, তাকে আমরা কখনোই ফিরিয়ে দিতে পারি না।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডেটেড হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery। এছাড়াও আইভিএফ ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ইআরসিপি পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 9732795000।